আসসালামু আলাইকুম। তোমরা অনেকে জানতে চাচ্ছিলে যে ঢাবি ২৩-২৪ সেশনের ভর্তি পরীক্ষার পর এখন তো অনেক দিন হয়ে গিয়েছে, তোমরা হয়তো ভর্তিও হয়ে গিয়েছো, তোমরা ভর্তি হয়ে গিয়েছো, তোমাদের ক্লাসও শুরু হয়ে গিয়েছে, এখন কি আর কোনো মাইগ্রেশন হবে নাকি? তো এখানে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট থেকে একটা বিশেষ মাইগ্রেশন নোটিশ দিয়েছে। তো এখানে সবগুলো সাবজেক্ট না, নির্দিষ্ট 6টা সাবজেক্টের জন্য মাইগ্রেশন অন করা হয়েছে এবং 8 অক্টোবর থেকে 15 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত অনলাইনে এই বিশেষ মাইগ্রেশনের আবেদন গ্রহণ করা হবে। এখানে কি বলা হয়েছে আমরা যদি দেখি, ২৩-২৪ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষায় ভর্তির লক্ষ্যে একটা ডিসিশন নিয়েছে যে Sanskrit, Pali and Buddhist studies, Urdu, ফার্সি ভাষা ও সাহিত্য, Chinese language and culture, French language and culture, এই যে ডিপার্টমেন্টগুলো সেগুলো শূন্য আসনে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে অনলাইনে বিশেষ মাইগ্রেশন সচল করা হয়েছে। তার মানে এই ডিপার্টমেন্টে শূন্য আসনে উক্ত বিষয়সমূহে ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে অনলাইনে বিশেষ মাইগ্রেশন সচল করা হয়েছে এই 6টা ডিপার্টমেন্টের মধ্যে। অত্যন্ত গুরুত্ব সহকারে বলা হচ্ছে যে শুধুমাত্র উক্ত 6টি বিষয়ের মধ্যেই বিশেষ মাইগ্রেশনের মাধ্যমে বিষয় বরাদ্দ করা হবে। এই 6টা বিষয়ের মধ্যে উক্ত বিষয় ব্যতীত অন্য কোনো বিষয়ে বিশেষ মাইগ্রেশন বা ভর্তি করা হবে না। শুধুমাত্র উক্ত 6টি বিষয়ে যে সকল শিক্ষার্থী ভর্তি হচ্ছে ইচ্ছুক সে সকল শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটির ওয়েবসাইটে বিশেষ মাইগ্রেশন সংক্রান্ত নিয়মকানুন অনুসরণ করে মাইগ্রেশন সচল করতে পারবে। তোমাদের ওয়েবসাইটে ঢুকে admission.eis.du.ac.bd যে ওয়েবসাইট আছে সেটাতে বিশেষ মাইগ্রেশনের আবেদন শেষ হলে মেধা অনুযায়ী বিষয় বরাদ্দ 17 অক্টোবর প্রকাশ করা হবে। অত্যন্ত সতর্কতার সাথে বলা হচ্ছে যে বিশেষ মাইগ্রেশনের মাধ্যমে শিক্ষার্থী যে বিষয়ে বরাদ্দ পাবে যে 6টার মধ্যে সে বিষয় নিয়ে তাকে অধ্যয়ন করতে হবে, পুনরায় প্রবর্তন করার কোনো সুযোগ থাকবে না। এই 6টা সাবজেক্ট সংস্কৃত, পালি, উর্দু, ফার্সি ভাষা, Chinese language and culture, French language and culture, এই 6টা সাবজেক্টের মধ্যে মাইগ্রেশন। আর এগুলোতে মাইগ্রেশন অপশন দেওয়ার কারণ হলো এগুলো আসলে খুব একটা বেশি অনেক বেশি চাহিদা সম্পন্ন সাবজেক্ট না। সিট খালি থাকে, তোমরা দেখতে পাচ্ছ 10টা, 9টা, 19টা, 19টা, 5টা, 8টা। যেহেতু বেশ কিছু সিট ফাঁকাই আছে তো সেখানেই ভর্তি নিচ্ছে। জানি না অন্য অন্য ডিপার্টমেন্টেও মাইগ্রেশন সুযোগ দিবে কিনা, এবার আসলে বলা যাচ্ছে না। এমনিতে ক্লাস শুরু হওয়ার পর একটা মাইগ্রেশনের অপশন দেয়, আমিও ওই মাইগ্রেশন করে বোটানি থেকে জুলজিতে গিয়েছিলাম ক্লাস শুরু হওয়ার এক মাস পরে প্রায়। তো এবার এই মাইগ্রেশন সুযোগটা দিবে কিনা জানি না, তবে এই 6টা সাবজেক্ট যেহেতু বেশ কিছু সিট খালি আছে তো এই 6টা সাবজেক্টের সুযোগ দিয়েছে। তুমি চাইলে অপশন লগ ইন করে দেখতে পারো তোমরা মাইগ্রেশন করতে চাও নাকি চাও না। তোমাদেরকে আমি আপডেটটা জানিয়ে দিলাম, তোমরা অনেকেই প্রশ্ন করছে জানতে চাচ্ছিলাম। সো ইয়া, যে মনে হয় তোমাদের ভিডিওটা উপকার এসে তাকে লাইক দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট তোমাদের পরে জানতে পারো। আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলে ফেসবুক পেজে আমাদের সব ভিডিও পেয়ে যাবে। তো ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো যদি মতো উপকার হবে। আজকে এই পর্যন্তই, see the next one.